আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জ জেলার হরপাড়া গ্রামে। এখানে আমার মেজো বোন শারমিন আক্তার, তাহার শ্বশুরবাড়ি। তো আপার শ্বশুরবাড়িতে আমরা বেড়াতে এসেছি। আপার বাড়িটা হচ্ছে ট্রিপ্লেক্স। এটা হরপাড়া বাইতুল জামে মসজিদের পাশে অবস্থিত। মসজিদের সামনে এক বিশাল বড় পুকুর রয়েছে এবং মসজিদ ও বাড়ি একদম খুব কাছাকাছি, পাশাপাশি বলা চলে। বাড়িটা হচ্ছে ট্রিপ্লেক্স এবং আমার বোনের হাজব্যান্ড মানে আমার দুলাভাই খুবই যত্ন সহকারে এই বাড়িটি তৈরি করেছেন। তো বাড়িটি দেখতে কেমন এবং এর ভিতরে কি কি রয়েছে বা কেমনভাবে সাজানো হয়েছে তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সঙ্গেই থাকুন এবং দেখতেই থাকুন। এই মুহূর্তে বাড়ির বাহির থেকে বাড়ির ভিউগুলো দেখানো হচ্ছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাড়িটি মূলত তিনতলা এবং সম্পূর্ণ বাড়ি জুড়েই দৃষ্টিনন্দনভাবে সাজানো হয়েছে, যা ভালো লাগার মতো আসলেও। বাড়ির ভিতরে প্রথমেই রয়েছে আলিবাবা ডোরের খুবই ফেমাস একটি দরজা, যা বাড়ির মেইন গেটে ব্যবহার করা হয়েছে। বাড়ির মেইন গেট দিয়ে প্রবেশ করার পরেই আপনারা বাড়ির ভিতরে কি কি রয়েছে দেখতে পাবেন। তো চলুন বাড়ির ভিতরে যাওয়া যাক। এই বিল্ডিংটিতে মূলত তিনটি ফ্লোর রয়েছে। প্রথম ফ্লোরে রয়েছে একটি drawing room, dining room, common room আর তিনটি বেডরুম, একটি কিচেন এবং একটি সার্ভেন্ট রুম। বাড়ির নিচতলার রুমগুলোতে সাধারণত বাড়ির অন্যান্য সদস্যরা বসবাস করে থাকে এবং আপা দুলাভাই তারা দোতলায় এবং আমার ভাগিনা ও ভাগিনীরা তিনতলায় বসবাস করে থাকে। বাড়ির নিচতলার ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন। এবার আমরা দ্বিতীয় তলায় চলে যাচ্ছি। দ্বিতীয় তলাতেও মোট চারটি বেডরুম, একটি ডাইনিং রুম এবং একটি কমন রুম রয়েছে এবং একটি কমন বারান্দা রয়েছে এবং প্রতিটি রুমের সাথেও আলাদা আলাদাভাবে বারান্দা রয়েছে। এই মুহূর্তে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা আমার বড় ভাগ্নি সিলভি, তার নিজ হাতে অঙ্কন করা। সে খুবই দুর্দান্ত ছবি আর্ট করতে পারে, যদিও সে এই মুহূর্তে এখন আমেরিকাতে রয়েছে।
এই হচ্ছে আমাদের দ্বিতীয় তলা। এখানে একটি প্রথমেই আসতে দেখা যাচ্ছে একটি ডাইনিং স্পেস রয়েছে এবং ডাইনিং স্পেসের আশেপাশে সবগুলো রুম রয়েছে। আপার বাড়িতে বেড়াতে আসলে আমি মূলত এই রুমটাতে থেকে থাকি। আজকেও ছিলাম এই রুমটাতে। আর বাকি রুমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দোতলায় একটি কমন বারান্দা রয়েছে, যদিও প্রতিটা রুমের সাথে আলাদা আলাদা করে বারান্দা রয়েছে। এরপর একটা কমন স্পেস রাখা হয়েছে যেখানে সবাই আসলে একসাথে বসতে বা দাঁড়াতে বা কথা বলার জন্য ব্যবহার করে থাকে। চলেন সেই কমন বারান্দায় আমরা এখন চলে যাচ্ছি। এই হচ্ছে সেই কমন বারান্দাটা। দোতলাতেও যেমন একটি কমন বারান্দা রয়েছে, তিনতলাতেও ঠিক একইভাবে আরেকটি কমন বারান্দা রয়েছে। এই কমন বারান্দা থেকে যে রুমটি আপনার নিচে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাড়ির ড্রাইভার ও সিকিউরিটি গার্ডদের জন্য ব্যবহার করা হয়ে থাকে রুমটি। বাড়ির অন্যান্য রুমগুলো দেখতে পাচ্ছেন। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি বাড়ির তৃতীয় তলায়। তৃতীয় তলায় যাওয়ার সময় হাতের ডান পাশে অনেকগুলো ছবি রয়েছে, দেয়ালিকা রয়েছে। এই সবগুলো ছবি আমার বড় ভাগ্নি সাবরিনা সুলতানা সিলভি তার নিজ হাতে অঙ্কন করা। আমি আগেই বলেছি সে দুর্দান্ত মানের আর্টিস্ট, সে সত্যি খুব ভালো ছবি অঙ্কন করে থাকে। আর এই ছবিটা হচ্ছে আমার মেজো বোনের বিয়ের ছবি। এই তৃতীয় তলাতে ওঠার সময় হাতের ডান পাশে যে ছবিগুলো রয়েছে, ম্যাক্সিমাম মানে অঙ্কনকৃত যে ছবিগুলো রয়েছে সবগুলোই আমার বড় ভাগ্নি সিলভি নিজ হাতে আঁকা। আর বাকি যে ছবিগুলো রয়েছে সেগুলো হচ্ছে তাদের ছোটোবেলার ছবি। তৃতীয় তলায় একটি ড্রয়িং রুম রয়েছে, কমন ড্রয়িং রুম। আর পাশাপাশি দ্বিতীয় তলার ন্যায় চারটি বেডরুম রয়েছে। এই তৃতীয় তলায় মূলত আমার ভাগ্নি ও বোনের ছেলে ওরা থাকে। আর দ্বিতীয় তলার ন্যায় তৃতীয় তলাতেও একটি কমন বারান্দা রয়েছে এবং প্রতিটি রুমের সাথে আলাদা আলাদাভাবে বারান্দা রয়েছে। আসলে তৃতীয় তলাতে কেউ না থাকার কারণে মানে রুমগুলো ওরকমভাবে নিট অ্যান্ড ক্লিন করা নেই, তাই ভিতরে দেখাতে পারলাম না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আমরা এখন বাড়ির ছাদে চলে এসেছি। আসলে বাড়ির ছাদ থেকে চারপাশের পরিবেশ সম্পর্কে চমৎকার একটা আইডিয়া পাওয়া যায় এবং এই বাড়ির চারপাশের পরিবেশ খুবই সুন্দর এবং খুবই নিট অ্যান্ড ক্লিন এবং ভালো লাগার মতো একটা পরিবেশ। তাছাড়া আমাদের যে স্বপ্নের পদ্মা সেতু ছিল, সেই পদ্মা সেতুর যে ট্রেনের যে রাস্তাটা, সেটা এই বাড়ির খুব সন্নিকট দিয়ে গিয়েছে। এবং এই বাড়ির পাশে দূরে যে গম্বুজটা দেখতে পাচ্ছেন মসজিদের মতো, সেটা আসলে একটা মাজার। এই এলাকার একজন বিখ্যাত অলিয়া উলিয়া ছিলেন, ওনার মাজার, যেখানে প্রতি বছর উরস হয়ে থাকে। এটাও বাড়ির থেকে খুব কাছে এবং ছাদ থেকে দেখলে মনে হয় একদম বাড়ির খুব সন্নিকটে। এই হচ্ছে আমার আরেক বোনের মেয়ে সারা, এতক্ষণ আমাদের সাথে ভিডিও সঙ্গেই ছিল। এবং বাড়ির যে উঠোন রয়েছে, উঠোনের চারপাশ জুড়ে বিভিন্ন ধরনের আম গাছ ও বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে, তবে আম গাছের সংখ্যা অনেক বেশি। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পরিবেশে, নতুন কারোর সাথে। সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকতে পারি এবং আপনাদের পাশেই থাকতে পারি। আসসালামু আলাইকুম।